সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকের ভিডিওর শিরোনাম দেখে আপনারা বুঝতে পারছেন ফল উৎসব নিয়ে আজকের ভিডিওটি তৈরি করা হয়েছে। গত জুন মাসের মাঝামাঝি আমাদের অফিসে আমরা কলিগদের নিয়ে একটি ফল উৎসবের আয়োজন করি। তো সেই উৎসবের কিছু ছবি যখন আমি সামাজিক মাধ্যমে পোস্ট করি, তখন অনেকেই বিভিন্ন সোর্স থেকে আমরা কিভাবে উৎসবটি করলাম, এখানে আয়োজন কী কী ছিল, কিভাবে এটা সফলভাবে সম্পন্ন হলো, এটা আমার কাছে জানতে চেয়েছেন। তো সেই সমস্ত দর্শক শ্রোতাদের উদ্দেশ্যেই আজকের ভিডিওটি তৈরি করা। আসলে এটা একটা তাৎক্ষণিক ডিসিশন ছিল আমাদের। তো আশা করি ভিডিওটা আপনার ভালো লাগবে, সবাই আমাদের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।
সব স্যারেরা রেডি, আমাদের ফলমূল সব এখানে রেডি দেখা যাচ্ছে। স্যারেরা আছে, মার্চেন্ট ইকবালকে দেখা যাচ্ছে, স্যার তো আছে বরাবরের মতো আমাদের জাকির ভাই, মাসুম ভাই, আমাদের কামাল ভাই, হ্যাঁ তো সম্পর্কে আমার মিতে হয় আর কি, যদিও নিকনেম কেউ জানে না আমার।
আমাদের কামাল ভাই,
রাশেদ ভাই, আর এই যে আমাদের ফলমূলগুলো, হুম হুম হ্যাঁ সবাই আসেন প্লিজ, সবাই সবাই আসেন।
তো আমরা ডিসিশন নেই আসলে যার যে পছন্দের সে ফল সবাই নিয়ে আসবেন। আমাদের অফিস যেহেতু কারণ বাজারে ছিল, নিচে প্রচুর ফলও পাওয়া যাচ্ছিলো জুন মাসে। তো আমরা সবাইকে বলি আপনাদের পছন্দের আইটেমগুলো আপনারা সবাই পরিমাণ মতো নিয়ে আসুন এবং সবাই যে যার মতো তাদের পছন্দের ফলগুলো নিয়ে আসেন এবং আমরা আমাদের ফ্লোরে আমরা ডেস্কের ওপর ফলগুলো সুন্দরভাবে পরিবেশন করার চেষ্টা করি। আপনারা সেটারই কিছু ছবি এখানে দেখতে পাচ্ছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।
আমরা কিভাবে দাঁড়াবো এটা নিয়ে আলোচনা চলতেছে। আমরা আমরা আমাদের দাঁড়ানোর স্টাইল নিয়ে আলোচনা চলতেছে এখন, মানে কিভাবে কোন কাজে আমরা দাঁড়াবো আর কি। হ্যাঁ, ওই যে আমাদের সব ভাই ব্রাদার সব দাঁড়ায় গেছে, এদিকে ম্যাডামরা আছেন, রায়দামিন স্যারকে দেখা গেল একটু আগে, মাসুম ভাই ভিডিও করতেছেন। হ্যাঁ,
আসলে আমরা যারা কর্মজীবী, দেখা যায় সপ্তাহে 5-6টি দিন বা মাসের বেশিরভাগ সময় আমরা অনেক কর্মব্যস্ত থাকি। এ ধরনের আয়োজন আমাদের মেন্টাল রিফ্রেশমেন্ট এনে দেয় এবং টিম বন্ডিংয়ে অনেক সহযোগিতা করে। এ ধরনের আয়োজনে সহযোগিতা করার জন্য আমি আমার ম্যানেজমেন্টকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
বর্তমানে বাজারে পাওয়া যায় এমন সব ধরনের ফলই প্রায় আমাদের এখানে ছিল। তো চেষ্টা করেছি আমরা যত রকমের ম্যাক্সিমাম ফল বা আইটেম সংগ্রহ করা যায়, তা আপনারা সেগুলোর অংশ দেখতে পাচ্ছেন। আসলে এই ফলগুলো দেখে ছোটোবেলার কথা মনে পড়ে। অনেক ফলই দেখা যায় যে সচরাচর আমরা বাজারে পাই না বা খুব একটা পাওয়া যায় না, তা আমরা চেষ্টা করেছি সবগুলো এখানে নিয়ে আসার জন্য।
রেডি, ভিডিও হচ্ছে। সবাই একটু হাত উঠান না, একটু দেখি কেমন লাগে।
ভিডিও করতেছেন নাকি? এই যে আমরা দেখেছি। ও স্যার তো আঙ্গুর নিয়ে আসছে, স্যার আঙ্গুর নিয়ে আসছে, ভাই স্যার কাঁঠাল।
তাকে তাই দেবো কিন্তু আমি।
তো আমরা সবাই ফলগুলো সাজিয়ে রেখে আমরা একটু ছবি ওঠানোর জন্য সবাই দাঁড়াই, যেহেতু সুন্দর একটা আয়োজন, আমরা চাচ্ছিলাম স্মৃতিগুলোকে ধরে রাখার জন্য গ্রুপ ছবি উঠাবো এবং সবাই যে যার মতো দাঁড়াচ্ছিলেন। আসলে এখানে সবাইকে এক করাই অনেক টাফ ছিল আমাদের জন্য।
সবাই আছি আমরা এখানে, হ্যাঁ সবাই দেখতে পাচ্ছেন।
ফলের পাশাপাশি আমাদের দই চিড়ের ব্যবস্থা ছিল, যার কারণে চিড়া, মুড়ি, খই আমরা এগুলো কারোর মধ্যে থেকে সংগ্রহ করেছিলাম।
জন্য রেডি চলে আসছে আমাদের সমাজে, আরও ওগুলো সব দিকে চলে গেছে।
ফলমূল খাওয়ার শেষে আমরা ওগুলা খাওয়ার আমাদের প্ল্যান ছিল। আমরা স্যারকে দেখতে পাচ্ছি
প্রসেসিং এর কাজ চলছে এখানে। রায়দামিন স্যার নিজে তদারকি করতেছেন, আপারা আছেন, সব কাটাকাটি চলছে, গেস্ট আছে।
এখানে আমাদের কিচেনে ফলগুলো
হ্যাঁ,
রেডি করার জন্য নিয়ে আসা হচ্ছিল।
জাকির ভাই নিজের তত্ত্বাবধানে সব কাজ হচ্ছে।
রায়হানকে দেখা যাচ্ছে, রায়হান লাঞ্চ করছিল এই মুহূর্তে।
হ্যাঁ জাকির ভাই, কি মনে হচ্ছে আজকে ফল উৎসবে?
আমি কোয়ালিটি কন্ট্রোল করতেছি।
হ্যাঁ বলেন না, আমাদের আজকের আয়োজন সম্বন্ধে একটু আপনি বলেন।
আজকের প্রোগ্রামটা সবার জন্য মুক্ত, যারা যারা ভিডিও দেখছেন সবাই আসতে পারেন, সবার জন্য আমরা welcome
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসলে প্রোগ্রামটা হঠাৎ করে যদিও হয়ে গেছে, তারপর জাকির ভাই সবাইকে দাওয়াত দিয়ে দিলেন।
ইনশাল্লাহ।
Thank you Zakir ভাই। সবাই প্লেটে ফল নিয়ে রায়হানকে দেখা যাচ্ছে। রায়হান ঠিক আছে। হ্যাঁ আলতাফ ভাই যাচ্ছেন। আলতাফ ভাই দাঁড়ান একটু, কি অবস্থা?
ইনশাল্লাহ খুবই ভালো।
একটু সাইড আসেন, একটু সাইড আসেন। হ্যাঁ পিছনে দাদা আছে।
স্যার করছেন।
আজকে কেমন লাগতেছে বলেন?
আজকের প্রোগ্রামটার জন্য আসলে আমরা খুবই হ্যাপি এবং খুবই ভালো লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ,
এমন একটা প্রোগ্রাম প্রতি বছর যদি হয় তা আমাদের আসলে
okay, thank you, thank you Altaf ভাই। দাদা দাদা অলরেডি তরমুজ খাচ্ছেন।
চমৎকার।
হ্যাঁ হ্যাঁ বলেন।
কোনটা স্বাদ বলবো বলেন?
মানে কেমন লাগছে আয়োজনটা সবকিছু মিলে? দুই দাদা একসাথে, তরমুজের বিচি নাই। না, আমরা লিচুতে বিচি রাখছি, তরমুজে রাখতে বলছিলাম না আর কি।
আসানোর কলা পাইনি।
জাকির ভাই, আপনি কি একা এতগুলা?
হ্যাঁ হ্যাঁ, সব।
হ্যাঁ হ্যাঁ, ওকে। আমাদের প্লেটগুলা সুন্দর, খুবই কালারফুল এবং আইটেমগুলো যতটুকু পারা গেছে এখানে সব কিছু দেওয়া। হ্যাঁ, ভেরি গুড। আমরা দেখতে পাচ্ছি আমাদের জয়েন্ট ইনচার্জ মুজাফফর স্যার, উনি অলরেডি খাওয়া শুরু করেছেন টেস্টিং।
হয়েছে কাম দেখছেন? ইনশাআল্লাহ।
স্যারের প্লেটে সব কালারফুল ফলে ছিল, স্যার ম্যাক্সিমাম খেয়ে ফেলছেন বা বাকিগুলা খাওয়া চলছে। স্যার, একটু খেতে খেতে যদি বলেন আজকের আয়োজন সম্বন্ধে এবং কেমন মনে হচ্ছে স্যার?
নিঃসন্দেহে ভালো, যেহেতু মৌসুমি ফল এবং ফল উৎসব আমরা স্বাচ্ছন্দ্যভাবে উপভোগ করতেছি এবং প্রতি বছরই যদি আল্লাহ বাঁচায় রাখে চেষ্টা করবো এটা আরো ভালো কিছু করার জন্য। ইনশাআল্লাহ, thank you.
ইনশাল্লাহ sir, thank you very much. হ্যাঁ বাবা, আচ্ছা, ভেরি গুড। তাহলে রেস্ট নিয়ে খেয়ে নেবো। হ্যাঁ, না করবো একটু পরে। ভাই, সবাই ফলমূল খেন, বিচিগুলো খেয়েন না। হ্যাঁ, বিচি খেলে কিন্তু আবার সমস্যা হবে। আর প্লেটগুলা খাবার পরে আবার ব্যাগ দিতে, প্লেটগুলোতে আবার পরে আমরা দই চিড়ে খাবো। কাঁঠাল পাকা আম এগুলো থাকবে, ঠিক আছে? আর বিচি কিন্তু কেউ গিলে ফেলেন না। হ্যাঁ, না, বিচিগুলো খেয়ে ফেলেন না। হ্যাঁ, এ মাথায় রাখেন এটা।
পেঁপে না বাঙ্গি আমি জানি না, আমি খাই না।
পেঁপে পেঁপে ভাঙি নাই পেঁপে। আচ্ছা, এবার হলো মার্চেন্ট ইকবাল, পাশে কাউসার ভাই।
এক প্লেট নিয়ে রাখেন।
কাউসার ভাই, আপনি কি এই প্লেটে হবে? হ্যাঁ,
হবে না।
না লাগলে আপনার জন্য দাওয়াত থাকবে। মার্চেন্ট ইকবাল, কি অবস্থা? হ্যাঁ হ্যাঁ, এই সাকিব, এ আম পরে দই দিয়ে, চিরা দই দিয়ে, আম চিরা দই দিয়ে, আম চিরা দই দিয়ে খাওয়া হবে, ঠিক আছে? বরাবরের মতো পাশে কাজ চলতেছে এখানে, দেখি একটু ভাই, এদিকে আরেক ম্যাডাম আছেন এখানে। আরে এটা আমার প্লেট, তো আমিও খাওয়া শুরু করেছি, পাশে স্যার খাচ্ছেন, রাজীবের স্যারটা ওখানে দেওয়া আছে। হ্যাঁ, আঙুরটা খুব ভালো ছিল, আঙুর নিয়ে এসছে মুজাফর স্যার। আর আঙুরের বিচি আছে, বিচি খাচ্ছি, খুব টেস্টি। সবাই ধন্যবাদ। আচ্ছা, সামনে আমাদের joint in charge Rahed Amin sir আছেন। রাহেদ আমিন স্যারের সামনেও সুন্দর আমরা কালারফুল প্লেট দেখা যাচ্ছে। আমি একটু স্যারকে বলবো আজকের আয়োজন সম্বন্ধে, কারণ এখানে স্যারের যথেষ্ট উদ্যোগ ছিল। তো স্যার এখানে আসছেন, স্যার একটু আমাদের সম্বন্ধে কিছু বলেন আজকের প্রোগ্রামটা নিয়ে ওভারঅল।
না আলহামদুলিল্লাহ ভাই, আসলে এটা হচ্ছে কি টিম বন্ডিং, আর কিছুই না। টিম স্পিরিট, টিম বন্ডিং। প্রত্যেকেরই পকেট কাটা হয়েছে, সামনে ইনশাল্লাহ আরো পকেট কাটবো। তো আপনারা রেডি থাকেন, কার কত পকেট থেকে বাইর করতে পারি।
হ্যাঁ ইনশাল্লাহ, আমরা সবসময় আপনার সঙ্গে আছি। পকেট তো বড় সাদ্দা বেশি কাটবে এটা তো জানি আমরা, এটা সমস্যা নাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, thank you sir. হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি আমাদের মিজান ভাই, উনি এক রাউন্ড ওনার ফল খাওয়া শেষ, এখন দই চিরা আম কাঁঠাল খাবে, এই জন্য প্লেট নিয়ে উনি খালি প্লেটে দাঁড়ায় আছে এখানে। মিজান ভাই প্রতিক্রিয়া একটু বলেন।
আসলে আমরা খুব আনন্দিত এরকম একটা ফলের উৎসব করার জন্য। আর বিশেষ করে এরকম মাঝে মাঝে অনুষ্ঠান করলে হয় কি, আমাদের একটা রিফ্রেশমেন্ট আসে। হ্যাঁ, আর আমাদের আয়োজনটা খুবই ভালো ছিল। হ্যাঁ, আমাদের আয়োজনটা খুবই ভালো ছিল। হ্যাঁ, ভবিষ্যতে ইনশাল্লাহ আমরা এভাবে আয়োজন করবো। Thank you.
Thank you. ভবিষ্যতে আরো আয়োজন হবে মিজান ভাই।
মধু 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 মধু।
মধু মধু মধু। Thank. সামনে এই মুহূর্তে আছে মার্সেন ইকবাল। মার্সেন ইকবাল চাপাই থেকে আগত। তো মার্সেন ইকবাল একটু আজকের ফল উৎসব আমাদের যেটা, এই বিষয়ে যদি কিছু একটু আমাদের বিস্তারিত বলেন।
এটা খুব সুন্দর আয়োজন, খুব ভালো লাগছে।
হ্যাঁ, আর আজকে ইকবালের কন্ট্রিবিউশন কি ছিল এখানে?
আশা করি এই ধরনের উৎসব আজকে আমার ছিল তরমুজ।
তরমুজ। হ্যাঁ, ইকবালের তরমুজ, এই যে লাল তরমুজ, টকটকা লাল, এটা ইকবালের কন্ট্রিবিউশন আজকে। Thank you. কি অবস্থা আজকের প্রোগ্রাম কেমন লাগছে? আপনারা সব কাজ শেষ করছেন ভাই?
আজকের প্রোগ্রামটা আর
এই আলতাফ ভাই তরমুজ দুই পিস কিভাবে পেলো?
আমরা বদলা পাল্টা পাল্টি করছি, পাল্টা পাল্টি করছি।
হ্যাঁ, কি দিয়ে কিনেছেন?
আর ওই যে জাম দিয়ে দিছি, লটকন দিয়েছি, তারপরে হচ্ছে জামরুল দিছি, তারপরে তরমুজ আনছি।
ও ফাইন, ঠিক আছে ভাই, খান। Thank you.
এখানে ইয়া করে
তারপর এটা 3 নাম্বার প্লেট চলে, 3 নাম্বার প্লেট চলে।
আলতাফ ভাইয়ের আরে আল্লাহ, কয় কি!
আর দুইটা প্লেট দাদারে দিয়ে দিছি।
আমাদের এখানে দেখা যাচ্ছে সবকিছু আছে, সবাই এখন দই চিরা কলা, হ্যাঁ সবাই সুন্দর করে।
এখন আকবর ভাইয়ের কলা নেওয়া হচ্ছে, কাউসার ভাই আকবর ভাইয়ের কলা।
ভাই ধরে ধরেন, ধরে ধরেন। ইসলামিক রিলিফ চলে আসছি আমি, অক্সফাম ইসলামিক রিলিফ। হ্যাঁ, সবাই হাতে প্লেট দেখা যাচ্ছে। হ্যাঁ, লাইন মোটামুটি কারণ বাজারে রেলওয়ে মেট্রো স্টেশন বন্ধ গেছে। হ্যাঁ,
জানিয়ে আসে না।
এদিকে আপা কি দেয়? ও এখানে দই, এখানে দই। ফলমূল খাওয়ার পর এটা আমাদের দই, চিরা, কলা, আম, জুসি আইটেম। এখানে আমরা দই চিরা সবাই একসঙ্গে নিয়েছি, এটা এখন খাওয়া হবে। এদিকে সবাই এখনও দই চিরা পরিবেশন চলছে। কামাল ভাই আছে এখানে, মাসুম ভাই, ইরিনাপা সবাই আছে। শেষের দিকে হ্যাঁ চলছে। জাকির ভাই এখন উঠতেছে না।
সবচেয়ে বেস্ট আইটেম, best item,
হ্যাঁ আমি বুঝতে পারতেছি না। জাকির ভাই বেস্ট আইটেম, ভালো লাগছে না?
বেস্ট আইটেম. এটা একবার খেলে বারবার খেতে ইচ্ছে করে।
ও ইনশাল্লাহ, thank you, thank you, thank you, thank you. আর এখানে মাসুম ভাই কি মিক্সার করতেছেন এটা ভাই? এর হ্যাঁ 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 হ্যাঁ,
দই, এখানে দই আছে, চিড়া আছে, খই আছে, নারিকেল আছে, মুড়ি আছে।
কিন্তু এই আইটেম তো আমরা বললাম না মাসুম ভাই।
এটা হচ্ছে
হ্যাঁ হ্যাঁ,
সাউথ ইন্ডিয়ান খাবার। এখন আমাদের ওকে ওয়ালেটে পাওয়া যাচ্ছে, ওকে ওয়ালেটে পাওয়া যাচ্ছে এখন।
বাংলাদেশে চলে আসছে। ও ফাইন, thank you. খান, আপনার গন্ধ তো সেরকম দেখে ভালো লাগতেছে।
যারা ওকে ওয়ালেট ইউজ করবে তারা সাউথ ইন্ডিয়ান খাবার ফ্রি।
আরে বাবা, সেরকম ভাই। ও ফাইন, thank you. জন এখানে সব ম্যাডামরা এখানে আছেন আর কি। দেখি একটু হ্যালো, হাই ম্যাডাম। হ্যাঁ হ্যালো হ্যালো, ঠিক আছে, বাই বাই ভাই ভাই। আর এখানে আমাদের আইটির হেড জুয়েল স্যার আছেন এখানে, আমাদের আইটির হেড, হ্যাঁ head of IT Jewel sir, Nasiruddin Jewel. দইটা চমৎকার।
আপনি ওইটা থেকে নিয়ে আসতে হবে ভালো। কি রে ভাই, খাওয়া দিতেছে খালি।
কামাল ভাই আর ইরিনা আপা তাদের শেষ মোটামুটি সবার শেষে তারা খাচ্ছেন। যদিও কামাল ভাইটা দই করে বলে আমি ঠিক বুঝলাম না, দুধ। Thank you.
তো বন্ধুরা, এই ছিল আমাদের পুরা ফল উৎসবের আয়োজনটি। মাত্র 1 ঘন্টা নোটিশে আমরা এই আয়োজনটি সফলভাবে সম্পন্ন করতে পেরেছি বলে আমাদের শ্রদ্ধেয় স্যার, সমস্ত কলিগ এবং সাপোর্ট স্টাফ সহ সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করবেন। ভবিষ্যতে আবার নতুন ভিডিও দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।